আসসালামু আলাইকুম, ট্রিপল এস মোশনের পক্ষ থেকে জানাই তোমাদেরকে শুভেচ্ছা। দেখো, এক চলক বিশিষ্ট সমীকরণ এই সৃজনশীলটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে যে সৃজনশীলটি করাবো, একটি ছাত্র আমাকে SMS করে বলেছে, স্যার আপনি এই সৃজনশীলটি করে দিন। তার অনুরোধ ক্রমে আমি আজকে এই সৃজনশীলটি করছি। দেখো সৃজনশীলটা কি বলা হয়েছে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 14 হলে সংখ্যাটির অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে 8টি কম। সংখ্যাটির অঙ্কদ্বয় কোনো আয়তক্ষেত্রের সেন্টিমিটারে কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্দেশ করলে ক নম্বরে বলেছে চলক এক্স ধরে সংখ্যাটি ও স্থান বিনিময়কৃত সংখ্যাটি লিখব। তাহলে আমরা ধরি একক স্থানীয় অঙ্ক কত, সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক সমান সমান এক্স। এখানে বলে দিয়েছে এক্স চলক ধরে, সেটা আমি একক স্থানীয় অঙ্ক ধরলাম কত, এক্স। তাহলে দশক স্থানীয় কত হবে? দেখো ওখানে বলা হচ্ছে যে দুই অঙ্কে বিশিষ্ট সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 14 বলা হয়েছে। তাহলে আমরা 14 থেকে এক্স যদি বিয়োগ করি তাহলে এটি হবে কি দশক স্থানীয় অঙ্ক। অর্থাৎ তাহলে আমরা লিখব সংখ্যাটির দশক স্থানীয় অঙ্ক তাহলে কত হবে 14 মাইনাস এক্স, এটি ঠিক আছে। তাহলে সংখ্যাটি কত হবে, অর্থাৎ তাহলে সংখ্যাটি হবে, তোমরা এই দশকের জন্য তোমরা কি লিখবা, 10 লিখবা। আর দশকের স্থানে অঙ্কটি কত আছে, এটি আছে, তাহলে 14 মাইনাস এক্স, তারপর হচ্ছে প্লাস আমাদের এককের কত আছে এটি। এখন আমরা এটা যোগ বিয়োগ করলে আমাদের কি হয়ে যাবে, এটি অঙ্ক হয়ে যাবে। দেখো কত আসতেছে, তাহলে এখানে আছে 140 মাইনাস 10x plus এখানে কত আসতেছে x। তাহলে সর্বসাকুল্যে আমরা কি দেখতে পাচ্ছি 140 মাইনাস 9x। তাহলে আমাদের সংখ্যাটি কত হলো, যে 140 মাইনাস 9x, এই হচ্ছে সংখ্যা। এখন হচ্ছে বলছে স্থান বিনিময় করলে আমাদের দেখো এই যে স্থানটা কি করতে হবে, বিনিময় করলে সংখ্যাটা কি হবে সেটা দেখাতে বলছে। অর্থাৎ স্থান বিনিময়কৃত সংখ্যা। স্থান বিনিময়কৃত সংখ্যাটা কি দেখো, আমরা হচ্ছে 10 লিখবো, এই যে এইটা হচ্ছে এককের ঘরে ছিল সেটা আমরা কি করব দশকের ঘরে লিখব, আর আমাদের যেটা হচ্ছে দশকের ঘরে সেটা এককের ঘরে লিখব। তাহলে সংখ্যাটি কত দাঁড়াচ্ছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি 9x plus 14। এই যে আমরা দুটো সংখ্যা পেলাম, এই দুটা হচ্ছে আমাদের এই সংখ্যাটি এবং স্থান বিনিময়কৃত সংখ্যাটি হয়ে গেল, এটি অ্যান্সার। ঠিক আছে, এখন খ নম্বরে দেখো, খ নম্বর এখানে কি বলা হয়েছে, সংখ্যাটি নির্ণয় করো। এই সংখ্যাটি নির্ণয় করতে গেলে তোমাকে উদ্দীপকের যে শর্তটি এটি পড়তে হবে। বলেছে স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে 18 মিটার কম। ঠিক আছে, তাহলে আমরা ক থেকে কি পেয়েছি, যে এটা লিখে ফেলতে হবে। ক হতে পারে সংখ্যাটি হচ্ছে 140 মাইনাস 9x, আর এখানে কি হচ্ছে স্থান বিনিময়কৃত সংখ্যাটি কত পেয়েছি 9x plus 14, তাই না, এটা পেয়েছি। তাহলে আমাদের শর্তানুসারে কি হচ্ছে, শর্তানুসারে আমাদের এখানে হচ্ছে স্থান বিনিময়কৃত সংখ্যাটি লিখতে হবে 9x plus 114 equal to আমাদের এই সংখ্যাটা প্রদত্ত সংখ্যাটা 8 মিটার কম, এই যে এই সংখ্যাটা থেকে 18 কম হবে, তাহলে 140 মাইনাস 9x minus 18 এটি হবে। এখন আমরা কি করব, ক্যালকুলেশন করব। 9x সমান সমান এই পাশে মাইনাস 9x সমান সমান এই পাশে প্লাস হবে, প্লাস 9x equal to, এখানে আমরা যদি এক করি তাহলে কি হবে 2 2 1, আর এটা এই পাশে গেলে 1, এটা বিয়োগ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে কত পেলাম 18x equal to 108, এটা বিয়োগ করলে আমরা এটি পাচ্ছি। এখন আমরা 18টাকে ভাগ করে দিব, তাহলে x equal to 108 18, আমরা এখানে কত পাচ্ছি 6। অর্থাৎ আমাদের সমীকরণটা দাঁড়াবে কি, অর্থাৎ সরি আমাদের সংখ্যাটা কি দাঁড়াবে, সংখ্যাটি অর্থাৎ সংখ্যাটি তাহলে আমাদের সংখ্যা কোনটা, এইটি 140 মাইনাস 9 গুণন 6, তাহলে এখানে কত আসতেছে 140, এটা আছে 6 নং 54, 54, 54 ইকুয়ালটা আমরা যদি বিয়োগ করে দিই তাহলে কত আসতেছে, এটার সাথে এটা বিয়োগ করলে আমরা পাচ্ছি 6 6 এবং এখানে হচ্ছে 6, 6 থেকে 14 বিয়োগ করলে কত আসতেছে 8।
এটি হচ্ছে সংখ্যা। এই যে আমাদের এই সংখ্যাটাই হচ্ছে এতক্ষণ ধরে বাইর করলাম, হ্যাঁ, স্থান বিনিময় করে আর সংখ্যাটি ধরে আমাদের 86 সংখ্যাটি বার করলাম। এখন হচ্ছে আমাদের গ নম্বর অঙ্কটি করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা। দেখো এই গ নম্বরে কি বলা হয়েছে যে আয়তক্ষেত্রের কর্ণের সমান বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের পরিসীমা ও কর্ণ নির্ণয় করতে বলছে। এইটা করতে গেলে তোমাদের উদ্দীপকে একটি কথা বলা হয়েছে, সেটি হচ্ছে সংখ্যাটির অঙ্কদ্বয় সেন্টিমিটারে কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ যদি হয় তাহলে আমাদের এই গ নম্বরটি করতে হবে। তাহলে আমাদের এই যে খ হতে প্রাপ্ত সংখ্যাটি কত? 86। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? 8 এবং আয়তক্ষেত্রের প্রস্থ কত হবে? 6। ঠিক আছে, দেখো অর্থাৎ আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে কত? দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার আর প্রস্থ হচ্ছে 6 সেন্টিমিটার। ঠিক আছে, এখন কথা বলছে যে আয়তক্ষেত্রের কর্ণ, কর্ণ আমরা কি সূত্র জানি? আমরা জানি আয়তক্ষেত্রের কর্ণ অর্থাৎ আয়তক্ষেত্রের কর্ণ হচ্ছে রুট ওভার দৈর্ঘ্যের উপর স্কয়ার, দৈর্ঘ্য আর প্রস্থের উপর স্কয়ার। ঠিক আছে, আমরা কি জানি আয়তক্ষেত্রের দৈর্ঘ্যের উপর স্কয়ার এবং প্রস্থের উপর স্কয়ার। ঠিক আছে, তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? 8 এর উপর স্কয়ার প্লাস 6 এর উপর স্কয়ার। হ্যাঁ, এটা ক্যালকুলেশন করলে কত আসতেছে? যে 100 আসতেছে, মানে হচ্ছে কত? 10 সেন্টিমিটার। এখন আমাদের এখানে গ নম্বরে কি বলেছে? আয়তক্ষেত্রের কর্ণের সমান বাহু বিশিষ্ট বর্গ। তাহলে ধরি বর্গের বাহু, ধরি বর্গের বাহু সমান সমান এ সেমি। ঠিক আছে, তাহলে এ সমান সমান তাহলে কত হচ্ছে? 10 হচ্ছে, অর্থাৎ তাহলে এ সমান সমান কত? 10 সেমি হচ্ছে। এখন আমাদের বর্গের পরিসীমা এটি নির্ণয় করতে হবে, অর্থাৎ বর্গের পরিসীমা আমরা কি জানি? অর্থাৎ বর্গের পরিসীমা সমান সমান 4a, এটি জানি। ঠিক আছে, তাহলে 4 আমরা লিখে দিই, 4 গুণন এখানে হচ্ছে 10 সেমি। আমরা এটি গুণ করলে কত পাবো? এই যে এটি গুণ করলে কত পাবো? 40 পাবো, ইকুয়াল টু 40 সেমি। আমাদের এই 40 এটি কি করতে বলছে? এটি নির্ণয় করতে বলছে যে পরিসীমা। আরেকটি বলতে বলছে সেটি হচ্ছে কর্ণ, কর্ণ বর্গের কর্ণ তো, অর্থাৎ বর্গের কর্ণ, কর্ণ হচ্ছে √2 এ, ঠিক আছে? তাহলে আমাদের √2 গুণন 10, তাহলে আমার এখানে কত হচ্ছে? 10 √2 সেমি। আমাদের এই যে সূত্র হচ্ছে বর্গের কর্ণ হচ্ছে সূত্র এইটি, ঠিক আছে? এটার থেকে আমরা অ্যান্সার কত পেলাম? এই দুটো হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? দেখো কত সহজে আমরা এ ধরনের সৃজনশীল সমাধান করতে পারি। এক চলক বিশিষ্ট সমীকরণের সৃজনশীল খুবই গুরুত্বপূর্ণ, যদিও বা তোমাদের একাডেমিকে না আসে, কিন্তু তোমাদের বিভিন্ন চাকরি পরীক্ষায় এ ধরনের অঙ্কগুলো আসে থাকে। এগুলো যদি তোমরা এখনই না করে থাকো তাহলে কখনোই তোমরা ভালো চাকরি পাবে না, পাবে না। লিখে নাও, লিখে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু।